খুবই ক্রেভিং আমাদের Bangladeshi Food খাওয়ার। তারপরে বেলে মাছ, চাল কুমড়া চিংড়ি, বুটের ডাল, দেখি লোভ লেগে গেছে, মাছ খাবো।
নিউ ইয়র্কে ভিজিট করবো আর বাংলাদেশি পাড়ায় আসবো না, সেটা তো হয় না। বেগুন ভর্তা দিয়ে খাওয়া শুরু করি। বেগুন ভর্তার সাথে একটু ডিম ভর্তা।
খুবই ঝাল ঝাল শুটকি ভর্তা হবে, যেটা আমরা সাধারণত এক্সপেক্ট করি।
ভুঁড়িটা আমাকে খেতেই হবে।
চিনি, চিনি পায়েস, হ্যাঁ চিনি, চিনি দিয়েই করছে। আর এখন হচ্ছে চিতল মাছ খাবো, অনেকদিন পর চিতল মাছ খাচ্ছি।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
So Mithun আর আমি আজকে চলে আসছি হাট বাজারে খাবার খেতে। সারাদিন ধরে কিন্তু আমরা না খাওয়া, বাংলাদেশি রেস্টুরেন্টে খাবো। খুবই ক্রেভিং আমাদের Bangladeshi Food খাওয়া। তো হাট বাজারে ঢোকার পরেই অনেক ধরনের স্ন্যাক্স ওই সাইডে সাজানো, বিভিন্ন রকম ভর্তা আছে এখানে দেখতে পাচ্ছি। ভর্তার সিরিয়াল, ডাল ভর্তা, মিষ্টি কুমড়া, ধনেপাতা, কাঁচকলা, আলু, কচুরমুখী, বালাচাও, বেগুন, টমেটো, অনেক রকম ভর্তা। চিতল মাছ, অনেকদিন পর চিতল মাছ দেখলাম চোখে। তারপরে সরিষা ইলিশ, এখানে বিভিন্ন ধরনের ভাজি, ফুলকপি দিয়ে রুই মাছ, লাউ চিংড়ি, কাচকি মাছ, পাঙাশ মাছ, আহ গলদা চিংড়ি, তারপরে রূপচাঁদা মাছ, পুঁই শাক চিংড়ি যেটা আমাদের অনেক ফেভারিট, লতি চিংড়ি, তারপরে বেলে মাছ, চাল কুমড়া চিংড়ি, বুটের ডাল, এখানে আছে হচ্ছে ইলিশ মাছ, আলু দিয়ে ঝোল, আলু অথবা কচুরমুখী যে কোনো একটা হবে। এটা হচ্ছে হাঁসের মাংস, তারপরে ওখানে হচ্ছে ভুড়ি, মিথুনের মোস্ট ফেভারিট। আর এটা হচ্ছে গরুর মাংসের কালা ভুনা, মলা মাছ। এখানে হচ্ছে খিচুড়ি, ইলিশ খিচুড়ি, তারপরে চিকেন বিরিয়ানি বা মোরগ পোলাও এখানে। এইটা হচ্ছে মাগুর মাছ মনে হয় এটা, this one. আর এটা হচ্ছে গোট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সো অনেক ধরনের দেশি খাবার, অনেক রকম ভর্তা, ভর্তার সাথে সাথে মোগলাই খানার লিস্ট আমরা দেখতে পাচ্ছি। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া অর্ডার দিছি। মোটামুটি আমার তো মাছ দেখি লোভ লেগে গেছে, মাছ খাবো। আমরা হাটবাজারের রিভিউ দেখছি খুব ভালো ওদের খাওয়া। তো আজকে হচ্ছে আমরা নিজেরা খাবো, নিজেরা খেয়ে দেখবো যে খাবার কেমন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা New York ভিজিট করছি। নিউ ইয়র্কে ভিজিট করবো আর বাংলাদেশি পাড়ায় আসবো না সেটা তো হয় না। এইখানে বাংলাদেশি ডায়াসপোরা হচ্ছে মোটামুটি দুইটা জায়গায় বিভক্ত, দুইটা জায়গায় থাকে। একটা হচ্ছে Jackson Heights, Jamaica Hillside Avenue যেটাকে বলে। আমরা আজকে জ্যাকসন হাইটসে আসছি। জ্যাকসন হাইটসে আরো বেশ কয়েকটা রেস্টুরেন্টে আমরা খাবো, সেগুলো পর্ব পর্যায়ক্রমিকভাবে আসবে। আজকে এসেছি হাটবাজার রেস্টুরেন্টটা, এটা রিভিউ খুব ভালো শুনেছি, রিভিউ দেখে এসেছি। নবান্ন আছে, ইত্যাদি আছে, অন্যান্য রেস্টুরেন্টেও আমরা গিয়েছি। আসলে ওদের খাওয়া আজকে আমরা টেস্ট করব। হ্যাঁ, হাট বাজারের খাওয়াটা একটু টেস্ট করব। চলুন শিমুল কি করছে দেখে আসি, আইটেমগুলো একটু পরিচয় করে আসি, শুনে আসি কি কি আইটেম ওদের কাছে আজকে আছে। সানডে আজকে, যদিও সানডে বিকেলবেলা আসছি, স্বাভাবিকভাবেই ওই পরিমাণ আইটেম ওদের থাকার কথা না, কারণ শেষ হয়ে যায় ওরা বললো দুপুর নাগাদ। তারপরও যা আছে তাই আপনাদেরকে দেখাই। এই নর্থ আমেরিকার শহর নিউ ইয়র্কে বাংলাদেশিরা কি কি রান্না করে পসরা সাজিয়ে বসেছেন আমাদের জন্য।
সো এখন হচ্ছে আমাদের এক্সাইটেড মোমেন্ট, কারণ সমস্ত খাবার আমাদের সামনে চলে আসছে। সব রকম খাবার নিয়ে আমরা বসে আছি। মানে কোনটা থেকে স্টার্ট করব এটা নিয়ে একটু কনফিউশন চলতেছে আমাদের। যাই হোক, ফার্স্টে ভর্তা দিয়ে স্টার্ট করি। অনেক রকম ভর্তা ছিল, যদিও সবগুলো ভর্তা আমরা দেইনি। আহ বেগুন ভর্তা, এটা হচ্ছে ডিম ভর্তা, করল্লা ভাজি, এটা হচ্ছে চিংড়ি মাছ আর চিতল মাছ। আর এইখানে আমরা দিয়েছি দুই ধরনের শুটকি ভর্তা, এটা লইট্টা শুটকি, এল লিখা, এটা চাপা শুটকি। আমার মন দেখেই মনে হচ্ছে যে খুবই ঝাল ঝাল শুটকি ভর্তা হবে, যেটা আমরা সাধারণত এক্সপেক্ট করি শুটকি খাওয়ার সময়। আর এটা হচ্ছে পুঁইশাক চিংড়ি, পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। আর এটার মধ্যে আলুও দেখা যাচ্ছে পুঁইশাক আর চিংড়ি মাছের সাথে। এটা হচ্ছে বেলে মাছ, এটা পাতলা ডাল। আর এটা হচ্ছে মিথুনের, আহ না ডালটা ওরকম হয়তো না হলেও বাট বাংলাদেশি ডাল আর কি।
ডালটা বাসার ডালের মতো হবে না?
আর এটা হচ্ছে মিথুনের মোস্ট ফেভারিট ভুড়ি, যেটা কিনা মিথুন দেখেই মনে হচ্ছে লোভে কতক্ষণে খাওয়া স্টার্ট করবে। ভুড়ির মধ্যে আস্তে আস্তে গোটা গোটা রসুন দেয়া সালাদ। সো আমরা এখন খাবার স্টার্ট করব। সবগুলো খাবারই বেশ গরম গরম আমাদের সামনে চলে আসছে। সো আমরা এখন খাই, খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিয়ে জানাবো যে হাট বাজারের খাবার আসলে কেমন।
ওকে, সো আমরা এখন গরম গরম ভাত পেয়ে গেছি, প্রচন্ড গরম ভাত। তো শিমুল তো এতক্ষণ বর্ণনা দিল, আমার আসলে সহ্য হচ্ছে না, আমি খাওয়া শুরু করব। এটা প্রথমে একটু বেগুন ভর্তা দিয়ে খাওয়া শুরু করি। বেগুন ভর্তার সাথে একটু ডিম ভর্তা। ওদের মনে হয় খুব সম্ভবত আজকে সানডে, সানডের কারণে আমি মাংস টাংস আবারও বলতেছি মাংস পাই নাই, বাট অন্যান্য অনেক রেস্টুরেন্ট আছে যেটাতে আমরা খাবো, আস্তে আস্তে মাংস খাবো, সেটা আপনারা দেখবেন। বেগুন ভর্তা দিয়ে বিসমিল্লাহ করি। বেগুন ভর্তা সবসময় ভালো হয়, সবসময় সবারই। সো এটা দিয়ে আমি জাজ করবো না এদেরটা কেমন হয়েছে। ডিম ভর্তা খাই, ডিম ভর্তা is awesome, ডিম ভর্তা ভালো লাগতেছে। এখন আমার আকাঙ্ক্ষিত ভুড়ি, লইট্টা, এটা লইট্টা, ও এটা লইট্টা শুটকি শিমুল বললো, একটু লইট্টা শুটকি খেয়ে দেখি কেমন লাগে। ওদের ভাতের চালটা একেবারে বাংলাদেশের ভাতের চালের মতো মনে হচ্ছে আমার কাছে। বাসমতি চাল না, না বাসমতি চাল না, খুব সম্ভবত মনে হয় এটা নাজির টাজিসের হবে। হুম, এটা নিয়ে আমার একটা কথা আছে এখানে। আচ্ছা, লইট্টা শুটকি ভর্তা খেয়ে মনে হয়েছে আমার কাছে যে ওরা একটু প্রিজার্ভ করছে, বাট তারপরও ঝাল আছে এবং খেতে মজা, খেতে টেস্ট। করলা ভাজিটা পরে খাবো, আগে ভুড়ি। ভুড়ি হচ্ছে সবার প্রথম, কারণ ভুড়ি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ভুড়িটা আমাকে খেতেই হবে। ভুড়ি শিমুল খুব একটা খায় না, খুব একটা কি একদমই খায় না। ভুড়ি শুধু আমি খাবো। অনেকদিন পর সেই সাইজের ভুড়ি, এই যে এটা হচ্ছে বাংলাদেশের সেই সাইজ, স্পঞ্জি এবং রসুন, এই হচ্ছে রসুন। এত ক্লোজ করলে ওকে। সো এটা মেখে নিছি আমি, এখন এটা মুখে দিয়ে খাবো। ভুড়ি is good, ভুড়িটা সেরকম। আমি এখন ভুড়ি খাইতে থাকি, বাকিগুলো আপনাদেরকে খায়া টোটাল পরে মতামত দিই। প্লিজ, ফুড রিভিউ তো করতেছি না, আমাদের চ্যানেল তো আপনারা জানেন লাইফস্টাইল চ্যানেল, ফুড রিভিউ না। বাট ভ্যাঙ্কুভারে একটাও বাংলাদেশি রেস্টুরেন্ট নাই, আর নিউ ইয়র্কে প্রায় সাতত্রিশটার মতো আমাদের হিসাবে আসছে, সাতত্রিশটা বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। এটা অনাচার। ভ্যাঙ্কুভারবাসীদেরকে আমি আজকে বলছি, রিকোয়েস্ট করছি ভাই, যে করে হোক বাংলাদেশি একটা রেস্টুরেন্ট খোলেন, যাতে আমরা এইভাবে বাংলাদেশি রেস্টুরেন্টে গিয়ে খেতে পারি।
ওকে, সো অনেক কিছু খাওয়া দাওয়া করলাম এতক্ষণ, ভর্তা ভাজি সবগুলা টেস্ট ভালো, খারাপ না। পুঁই শাকটার টেস্ট ভালো লাগছে, বেগুন ভর্তাটা খুব মজা ছিল, মনে হয়েছে বেগুন ভর্তা আমরা ওই যে পোড়ায় যেটা করি সেটা করা হয়েছে। আর এখন হচ্ছে আমি চিতল মাছ খাবো, করলা ভাজিও মজা, চিতল মাছ খাবো।
করলা, তারপরে এই এই মাছটা
আসলে কি বাংলাদেশের থেকে ফ্রেশ মাছ তো আর আসে না, সবগুলা মাছই ফ্রোজেন আসে। তো ফ্রোজেন মাছের টেস্ট আর ফ্রেশ মাছের টেস্টের মধ্যে তো অবশ্যই পার্থক্য থাকে। সো ফ্রেশ মাছের টেস্ট আমি পাই নাই, বাট রান্না ভালো হয়েছে। আর এখন হচ্ছে চিতল মাছ খাবো, অনেকদিন পর চিতল মাছ খাচ্ছি। বড় যেহেতু বড় মাছ এর জন্য তেলও অনেক বেশি। আচ্ছা, বাট ঘটনা সেম আর কি, চিতল মাছটাও মনে হয়, let's see. আচ্ছা খেয়ে তারপরে বলি। মাছের রান্নাগুলো ভালো হয়, ভালো হয়েছে আর কি, কারণ প্রত্যেকটা মাছই হচ্ছে ভেজে দো পেঁয়াজির মতন করা হয়েছে। ফ্রেশ মাছ যেগুলা হচ্ছে না ভেজে বা খুব লাইট ভেজে করা হয়, ওই মাছগুলো খেতে অনেক মজা লাগে। ওই টেস্টটা আমি পাচ্ছি না, কিন্তু ওই যে দেশি মাছ অনেকদিন পরে খেলাম, খুব ভালো লাগতেছে, ওই টেস্টটা পাচ্ছি আর কি, ফ্রেশ টেস্টটা নাই।
ফ্রেশ টেস্টটা নাই, বাংলাদেশ থেকে তো আসলে ফ্রোজেন হয়ে আসে।
হুম, বাট রান্না ভালো হয়েছে, প্রত্যেকটা মাছের রান্না মানে মশলা পেঁয়াজ খুব আহ যত্ন সহকারে দেওয়া হয়েছে, বোঝা যায় রান্নায়। আর এই মাছটা অনেক বড় তো, যার জন্য মাছের তেলও অনেক। তো আমাদের মেইন ফুড খাওয়া শেষ। মেইন ফুড খাওয়ার পরে আমরা হচ্ছে এখন মিষ্টি মুখ করতে বসছি পায়েস দিয়ে, পায়েস বা ফিরনি যেটাই বলেন না কেন। এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে একদম দুধ ঘন করে তারপরে বানানো। বাংলাদেশে সাধারণত আমাদের মা খালারা যেভাবে রান্না করতো সেম স্টাইলে করা। সো এটা এখন একটু খাই।
এটা এটা অনেক মজা,
অনেক মজা, খুবই মজা।
খুব খুব মজা। এটা
ঘন দুধ দিয়ে বানাইছে,
একদম দুধটাকে ঘন করে তারপরে এটার মধ্যে চাল দেওয়া হয়েছে, এবং এটা হচ্ছে চিনি, চিনির পায়েস। হ্যাঁ, চিনি চিনি দিয়েই করছে, কিন্তু না গুড়ের না।
গুড় দিয়ে না।
কিন্তু যেহেতু দুধটা অনেক ঘন করা হয়েছে, যার জন্য ওই যে দুধ ঘন হলে যে কালারটা হয় ওই কালারের একটা পায়েস হয়েছে। খুব মজার এটা। আর আমরা চা অর্ডার দিছি, এটা হচ্ছে দেশি চা, জাল দিয়ে করা যেটা দুধ চা।
ওকে দর্শক, সো আমাদের খাওয়া দাওয়া শেষ। হাট বাজারে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আসলে সবচেয়ে বড় কথা যেটা, দেশের বাইরে এরকম খাওয়া দাওয়ার আয়োজন, এত দেশীয় ফুড খাওয়া, এটা আসলে ভাগ্যের ব্যাপার। খুব মজা করে খেয়েছি আমরা। বাট কিছু কিছু বিষয় তো আছেই, যেমন ধরেন মাছ, আমরা কখনোই আমরা এক্সপেক্টও করি না যে আমরা নিউ ইয়র্কে তাজা মাছ পাবো, বাংলাদেশের মাছ তাজা বা ফ্রেশ মাছ পাবো, সেটা আমরা পাইনি। ওদের রান্না ভালো ছিল, খারাপ না। যেমন কিছু কিছু আইটেম আমরা টেস্ট করতে চেয়েছিলাম, শেষ হয়ে গেছে। ধারণা করছি আইটেমগুলো খুব মজা, যেমন ধরেন সিঙ্গারা, কলিজা সিঙ্গারা আমরা পাইনি, শেষ হয়ে গেছে। এই আইটেমগুলো মনে হয় ওদের খুব মজাই হবে। এটা হচ্ছে হাট বাজার রেস্টুরেন্টের একটা মানে ওভারঅল খাওয়া দাওয়ার রিভিউ আমি আপনাকে বললাম। তারপরও আপনাদের টেস্ট বাড অনুযায়ী এটা কম বেশি ভালো খারাপ হতে পারে, রাইট?
যে টেস্ট বাড এক একজনের এক এক রকম, সো টেস্ট বাডের উপর ডেফিনেটলি নির্ভর করে। আমাদের কাছে ওভারঅল খাবার খুব ভালো লাগছে। মাছ তো মিথুন বলেই ফেললো যে যেহেতু এখানে ফ্রেশ মাছটা আমরা পাই না, যার জন্য ফ্রেশ মাছের টেস্টটাও আসলে আশা করাটাই বোকামি। আমার কাছে পায়েসটা, ওদের পায়েস বা ফিন্নি খুবই মজা লাগছে।
হ্যাঁ, পায়েসটা মজা,
আমি যেটা বলছিও কিছুক্ষণ আগে খাওয়ার সময়, একদম দুধ ঘন করে ওটা করা অনেক মজা ছিল। আর হচ্ছে পুঁই শাকটা ভালো, ওদের পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, ওটা ভালো ছিল। মিথুনের কাছে করলা ভাজি ভালো লাগছে। আর অন্যান্য প্রত্যেকটা খাবারই অন অ্যান অ্যাভারেজ। ও মিথুনের কাছে ভুড়ি খুব ভালো লাগছে, ও অনেক মজা করে ভুড়ি দিয়ে ভাত খাইছে।
ভুঁড়িটা ভালো লাগছে।
হালিমটা আমরা খাইনি, হাটবাজারের হালিমের নাম আমরা অনেক শুনছি, সবাই আহ হালিমের কথা বলে যে খুব ভালো।
এই যে হালিমটা নিয়ে গেছি,
তো হালিম আমরা পার্সেল নিয়ে নিছি, কারণ এখন খাওয়া সম্ভব না আমাদের পক্ষে। আমার কাছে যেটা মনে হয়েছে এখানে খেয়ে, যে ওদের এই যে স্ন্যাক্স টাইপের যে আইটেম, স্ন্যাকিং যেগুলা, সাপোজ হালিম, তারপরে যে পায়েস, ফিন্নি, কলিজার সিঙ্গারা, হ্যাঁ, যেটা ওরা বললো যে একদম গরম গরম ভাতছে শেষ হয়ে গেছে, আর ছিলই না, তো ওটার জন্য আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হবে, তো ওটা তো সম্ভব না আমাদের পক্ষে ওয়েট করা, যার জন্য আর ওটা খাওয়া হলো না।
পরোটা।
বাট তারপরে আরো ছিল হচ্ছে ওদের মোগলাই পরোটা, চিকেন ব্রেড। আমার কাছে মনে হচ্ছে যে এই যে স্ন্যাক্স টাইপের আইটেমগুলো ওদের খুব ভালো হয়। আপনারা যারা New York ভিজিট করতে আসবেন, বাংলাদেশ থেকে আসেন বা নর্থ আমেরিকার অন্যান্য কান্ট্রি থেকে আসেন, হাটবাজারে এসে ট্রাই করে যাবেন ওদের খাবার, হোপফুলি ভালো লাগবে।
আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছিলাম, আমি আমি কিন্তু মাংসাশী, কোনো মাংস আজকে পাই নাই, মানে গরু, খাসি, মুরগি কিছুই নাই, শেষ হয়ে গেছে।
মাংস ছিল না।
অ্যাগেইন আজকে সানডে, রাতের বেলা আমরা এসেছি, সো এক্সপেক্টেড, একেবারে আনএক্সপেক্টেড না। বাট তারপরেও নিউ ইয়র্কে যে পরিমাণ ভলিউমে বিক্রি হয়, আমার মনে হয় মাংস থাকাটা উচিত ছিল। সবসময় ওরা চব্বিশ ঘন্টা খোলা থাকে, কিছু রেস্টুরেন্ট আছে, এগুলো হচ্ছে তার মধ্যে একটা। এবং আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ ভিড়ের মধ্যে আমরা খাওয়া দাওয়া করছি। এবং এরকম প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা রেস্টুরেন্টে, প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু অনেক ভিড়। যাই হোক, আমরা আজকে বিদায় নিচ্ছি। আরো কিছু রেস্টুরেন্টে আমরা যাব। নিউ ইয়র্কের ফুড ট্যুর করছি আমরা। বাংলাদেশি রেস্টুরেন্টগুলো আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এখন যে কয়টা পারি আমরা তুলে ধর, হ্যাঁ সবগুলা কিন্তু সম্ভব না, যে কয়টা পারি আমরা তুলে ধরবো।
যে কয়টা পারি যেতে আর কি, সবগুলা সম্ভব না।
আমরা অনেক ইন্টারনেট ঘেটে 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 চেষ্টা করেছি, দেখেছি কোনো বাংলাদেশি রেস্টুরেন্টে নিউ ইয়র্কের ফুল লেন্থ কোনো ব্লগ নাই। আমরা এটার উদ্যোগ নিলাম, বাংলাদেশি যে কয়টা রেস্টুরেন্ট আমরা পারি এই ভিজিটে আমরা করে যাব, দেখে যাব এবং রিভিউ আপনাদেরকে জানাবো। আশা করি নিউ ইয়র্কের বাংলাদেশিরা আমাদের ব্লগগুলো দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে আরেকটি কথা বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.